1905 সালের 20শে জুলাই ইংল্যান্ড থেকে সংবাদ এলো, ব্রিটিশ পার্লামেন্ট লর্ড কার্জনের বঙ্গভঙ্গ প্রস্তাব অনুমোদন করেছেন। স্বামী বিবেকানন্দের স্বপ্নকে সার্থক করতে এই ক্রান্তিকালে সন্ন্যাসিনী Nivedita রুদ্রাণী রূপে আত্মপ্রকাশ করলেন। এই অধিবেশনে Nivedita র আসার আরও একটি বড় কারণ ছিল, Aurobindo এই অধিবেশনে যোগদান করবেন। নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভগিনী Nivedita এবং বিপ্লবী Aurobindo ঘোষের প্রথম সাক্ষাৎ সম্পর্কে। এই আলোচনা করতে গিয়ে যে বইটির সাহায্য আমি নিয়েছি তা সাহিত্যম থেকে প্রকাশিত বিশ্বনাথ দে সম্পাদিত Aurobindo স্মৃতি গ্রন্থটির। 1905 সালের 20শে জুলাই ইংল্যান্ড থেকে সংবাদ এলো, ব্রিটিশ পার্লামেন্ট লর্ড কার্জনের বঙ্গভঙ্গ প্রস্তাব অনুমোদন করেছেন। হাজার হাজার সভা, বয়কট, বাঙালির সমস্ত প্রতিবাদ যেন নিষ্ফল হতে বসেছে। স্বামী বিবেকানন্দের স্বপ্নকে সার্থক করতে এই ক্রান্তিকালে সন্ন্যাসিনী Nivedita রুদ্রাণী রূপে আত্মপ্রকাশ করলেন। মণিবাগ স্বদেশী আন্দোলনে Nivedita ও শ্রী Aurobindo প্রবন্ধে লিখেছেন, শান্ত তাপসী হইলেন সিংহবাহিনী রণচণ্ডী। ইতিমধ্যেই Aurobindo এর নির্দেশে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে বিপ্লবীদের গুপ্ত সমিতি প্রতিষ্ঠিত হয়েছে। Nivedita তাঁর লাইব্রেরির প্রায় 200 বই এই গুপ্ত সমিতিগুলোকে স্বেচ্ছায় দান করেছেন। এই বইগুলোর মধ্যে ছিল প্রধানত বিভিন্ন বিপ্লবের বই, আয়ারল্যান্ডের বিপ্লব, রাশিয়ার বিপ্লব চেষ্টার ইতিহাস, এই সমস্ত যা কিছু দুর্লভ ছিল সেই সময় ভারতবর্ষের বুকে, এই বইগুলো তিনি দিয়েছিলেন বিপ্লবীদের হাতে তুলে। বিপ্লবীরা উৎসাহের সাথে সেই বইগুলি পড়তেন। যখন বুঝতে পারতেন না, Nivedita র কাছে আসতেন বিপ্লবীরা। Nivedita সহজ সরল ভাষায় তাদের সেই বিপ্লবের ইতিহাস বা পন্থা সম্পর্কে বুঝিয়ে দিতেন। এভাবেই বোসপাড়া লেনে Nivedita র বাড়িটি বিপ্লবীদের একটি শিক্ষাকেন্দ্রে পরিণত হয়। দিবারাত্রি পরিশ্রমের ফলে 1905 সালের আগস্ট মাসে হঠাৎ তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন।
ডাক্তার রোগ নির্ণয় করে বললেন টাইফয়েড হয়েছে। তার প্রাণ সংশয়ের আশঙ্কাও ছিল সেই সময়, কিন্তু অবশেষে তিনি বেঁচে গেলেন। শরীরকে আরও সুস্থ করবার লক্ষ্য নিয়ে তিনি এলেন দার্জিলিংয়ে। মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর সভাপতিত্বে এই সময় 7ই আগস্ট কলকাতা টাউন হলে এক বিরাট জনসভায় বিলাতি বর্জন এবং স্বদেশী গ্রহণ সংকল্প গৃহীত হয়। এই বয়কটের প্রস্তাব এসেছিল বরোদা থেকে। প্রস্তাব রচনা করেছিলেন Aurobindo ঘোষ। বলা যায়, রাজনীতিতে বয়কট অরবিন্দের প্রতিভার এক মৌলিক দান। তুমুল হর্ষধ্বনির মধ্যে শপথ গৃহীত হয়, বঙ্গভঙ্গ যদি কখনো আইনে পরিণত হয় তবে বাঙালি বিলাতি কাপড়, বিলাতি জিনিস বর্জন করবে। এরপরে সভা হয়েছিল 22শে সেপ্টেম্বর সেই টাউন হলেই। 16ই অক্টোবর রবীন্দ্রনাথ প্রস্তাব দিলেন রাখি বন্ধন উৎসব করা হবে সম্প্রীতির নজির হিসেবে। নতুন মাঙ্গলিক মন্ত্র রবীন্দ্রনাথের কণ্ঠ থেকে ঝঙ্কৃত হয়েছিল সেদিন। ডিসেম্বর নাগাদ Nivedita কলকাতায় ফিরে এলেন। তিনি ফেরা মাত্রই নেতৃস্থানীয় অনেকেই বাগবাজারের বাড়িতে তাঁর সাথে দেখা করতে এলেন। 1905 সালের ডিসেম্বরে বারাণসীতে কংগ্রেসের অধিবেশন ছিল। গোপালকৃষ্ণ গোখলে সেই অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন। অধিবেশনের 3 দিন আগেই Nivedita কাশীতে গিয়ে উপস্থিত হলেন, কারণ তিনি জানতেন মহারাষ্ট্র এবং পাঞ্জাব ছাড়া অন্য কোনো প্রদেশই সেদিন বাংলা স্বদেশী আন্দোলনের সহযোগিতা করতে এগিয়ে আসবে না। এই অধিবেশনে Nivedita র আসার আরও একটি বড় কারণ ছিল Aurobindo এই অধিবেশনে যোগদান করবেন। এই খবর তার কাছে পৌঁছেছিল। গোখলেকে Nivedita বলেছিলেন কংগ্রেস যেন বয়কটকে সমর্থন করে। গোখলের মতো নরমপন্থী নেতার মনে একটু কিন্তু কিন্তু ছিল। প্রতিশোধ ও বিদ্বেষ কংগ্রেস কখনোই সমর্থন করতে পারে না। Nivedita দৃপ্ত কণ্ঠে বললেন, কংগ্রেস পারে না, কিন্তু বাঙালি পারে। এটুকু তো বলতে পারবেন। প্রবল উত্তেজনার মধ্যে জাতীয় মহাসভার অধিবেশন আরম্ভ হলো। গোখলেকে স্বাগত জানাবার জন্য Nivedita তার সম্মুখে ধরলেন এক বাটি দুধ, যা ছিল কাশী বিশ্বেশ্বরের প্রসাদ। মাল্যদান করে কানের কাছে বললেন, দেখবেন বয়কটের দাবি থেকে যেন কংগ্রেস কখনোই পিছিয়ে না আসে, কংগ্রেস তাকে যেন ন্যায্য বলে ঘোষণা করে, এটাই কিন্তু জনতার দাবি। তারপর রবীন্দ্রনাথ বন্দে মাতরম গান গাইলেন। নরমপন্থী গোখলেও জনতার দাবিকে ন্যায্য বলে ঘোষণা করলেন সেদিন। Nivedita র প্রভাব দেখে সকলে স্তম্ভিত হয়ে গিয়েছিল। কাশীর তিলভান্ডেশ্বরের এক সরু গলিতে ছিল Nivedita র বাড়ি। অধিবেশনের একদিন পরে এক সন্ধ্যাবেলায় Aurobindo ঘোষ Nivedita র সাথে দেখা করতে এলেন।
সঙ্গে চরমপন্থী দলের বেশ কিছু নেতৃস্থানীয় ব্যক্তিত্ব। Nivedita Aurobindo কে বললেন, বিপ্লব আসতে আর বেশি দেরি নেই। Aurobindo বললেন, বিপ্লব এসে গেছে। Nivedita বললেন, কিন্তু এই বিপ্লবের নেতা কে? Aurobindo বললেন, তিলক। তিনি এক অসামান্য বিপ্লবী নেতা, চরমপন্থী দলের নেতৃত্ব তাকেই দেওয়া উচিত। Nivedita জিজ্ঞেস করলেন, বয়কট প্রস্তাব কি আপনার রচনা? Aurobindo সম্মতি জানালেন। কিন্তু Nivedita ব্যাপারটা কিভাবে জানল তাই নিয়ে Aurobindo তাকে প্রশ্ন করলেন। Nivedita উত্তর দিলেন, প্রস্তাবটি পাঠ করেই আমি বুঝতে পেরেছি ওটা আপনার লেখা। Nivedita তারপরে বললেন, কিন্তু আর কতকাল অন্তরালে থেকে আপনি কাজ করবেন? ভবানী মন্দিরকে বাস্তবে রূপায়িত করবেন না? আমরা আপনার প্রতীক্ষায় রয়েছি। কাশী কংগ্রেসের 3 মাসের মধ্যেই সশস্ত্র বিপ্লববাদ প্রচারের জন্য Aurobindo Nivedita র প্রেরণায় বিপ্লবী দলের মুখপাত্র যুগান্তর পত্রিকার প্রকাশ হয়। ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের সম্পাদনায় প্রতিদিন সন্ধ্যায় সেই সময় সন্ধ্যা পত্রিকা প্রকাশ করা হতো। একেবারে মেঠো ভাষায় সহজ সরল ভঙ্গিতে একটু নরমপন্থী সুরে বিপ্লবের কথা প্রচার করা হতো এই সন্ধ্যা পত্রিকার মাধ্যমে। কিন্তু যুগান্তর ছিল একেবারেই খোলাখুলি বিপ্লববাদের প্রচারক। বাংলাদেশে Aurobindo এর গুপ্ত সমিতির দ্বিতীয় পর্বের আরম্ভ এখানেই। Nivedita র বাগবাজারের বাড়িতে বসেই Aurobindo এর ভাই বারীন ঘোষ এবং বিবেকানন্দের ভাই ভূপেন্দ্রনাথ দত্ত যুগান্তর দলের সব রকম পরিকল্পনা স্থির করেছিলেন। কিন্তু এই পত্রিকার সম্পাদক কে হবে? Nivedita আঙুল দেখিয়ে বললেন, ভূপেন। ভূপেন হবে সম্পাদক, অর্থাৎ স্বামীজির ভাই ভূপেন্দ্রনাথ দত্ত। এভাবেই Nivedita Aurobindo এর উজ্জ্বল উপস্থিতিতে বাংলার আকাশ বাতাস কাঁপিয়ে বেজে উঠল বিপ্লবের দুন্দুভি। উদ্ধত রাজশক্তির ভ্রুকুটিকে হেলায় উপেক্ষা করে লোকমাতা Nivedita হয়ে উঠলেন নাগমাতা। বাংলার নাগ শিশুদের কানে মাভৈ মন্ত্র শোনালেন তিনি। আজ এটুকুই, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বাংলার বিপ্লববাদের ইতিহাস, সশস্ত্র সংগ্রামের ইতিহাস, নেতাজি সুভাষচন্দ্রের প্রকৃত ইতিহাস জানতে দেখুন Desh O Subhas, exploring a different man. নেতাজির আদর্শকে ভারতবর্ষবাসীর কাছে তুলে ধরুন, সেটাই আজকের সবচেয়ে বড় প্রয়োজনীয়তা। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
বলবীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল বিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি রাখো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির।